চিরদিনই তুমি যে আমার টুইস্ট, কিংকর এখন অপুর কাছে হাত পাতছে, আশ্চর্য হিংকক। আজকের এপিসোডটি দেখে আমি বাকরুদ্ধ! কি সুন্দর একটা পর্ব হয়ে গেল! আর্যের এই দুঃসময়ে যেমন কষ্ট হচ্ছে, তেমনই মন খারাপ লাগছে অপু ও কিংকরকে দেখে। আজকের পর্বের সবচেয়ে বড় চমক হলো কিংকর। ভাবা যায়, যেই কিংকর এতদিন অপু এবং আর্যকে আলাদা করতে চাইতো, সেই লোকটাই আজ আর্যের এমন কঠিন সময়ে অপুকে অনুরোধ করছে তাকে সামলাতে! কারণ সে এখনো অবশেষে বুঝতে পারছে আসলে কে আর্যের ভালো চায়, কে পারবে আর্যকে যত্নে আগলে রাখতে। আপনার অনুভূতি কি? এই অভূতপূর্ণ পরিবর্তনে আমি আর কিছু বলতে পারছি না। এবার যা বলার তোমরাই বলবে। কিংকর এবং অপুকে দেখে তোমাদের মনের অনুভূতিগুলো দ্রুত কমেন্ট বক্সে প্রকাশ করে ফেলো। দেখুন চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধ্যে ছটা তিরিশে শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত রোমাঞ্চকর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।